cartup থেকে কিভাবে মিস্ট্রি বক্স কিনবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিভাবে মিস্ট্রি বক্স কিনতে হয় এ বিষয়ে জানার জন্য। ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে হয়তো এরকম কিছু মিস করবেন যেটার কারণে মিস্ট্রি বক্স কিনতে অসুবিধার সম্মুখীন হবেন। সো একটু না টেনে পুরো শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখতে হবে যদি মিস্ট্রি বক্স নিতে চান তাহলে। আর cartup mysterybox এবং daraz mysterybox কবে কখন দেয় তা আগে থেকে জানার জন্য চ্যানেল And360 subscribe করে রাখবেন, তাহলে যখনই দিবে তার আগে এখানে জানিয়ে দিলে সাবস্ক্রাইব করা থাকলে খুব সহজে আপনি জানতে পারবেন। এবারে ঈদ ক্যাম্পেইনে আবারও মিস্ট্রি বক্স দেওয়ার সম্ভাবনা রয়েছে, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন কবে কখন কয়টা সময় দিবে তা জানার জন্য। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওইখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক আপডেট দেয় এবং লিঙ্কে ক্লিক করে সরাসরি মিস্ট্রি বক্সের পেজে আসতে পারবেন। ওই গ্রুপটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশন থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাক। তাহলে এখনই এই ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন, তাহলে ওইখানে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি মিস্ট্রি বক্সের এই পেজে চলে আসতে পারবেন এবং এইখান থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। এখন আসি কার্টআপে কীভাবে মিস্ট্রি বক্স অর্ডার করবেন সে বিষয়ে। কার্টআপ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য প্রথমত আপনাকে জানতে হবে কবে কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সেটা। আর অবশ্যই আগে থেকে আপনাকে কার্টআপে একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখতে হবে। কিভাবে কার্টআপে অ্যাকাউন্ট করতে হয় এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, কিভাবে অর্ডার করতে হয় এ বিষয়েও ভিডিও আছে। ওই ভিডিওটাই এই ভিডিও শেষ হলে ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখে শেষ করার পরে স্ক্রিনের উপরে দেখতে পাবেন ওই ভিডিওটা, ওইটার উপরে টাচ করলে আপনি ভিডিওটা দেখতে পাবেন। আর ওখান থেকে কিভাবে কার্টআপে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, অ্যাড্রেস অ্যাড করতে হয় এই বিষয়গুলো দেখে নিয়ে আগে থেকে কার্টআপে একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন। এরপর এই গ্রুপে দেওয়ার লিঙ্ক থেকে যখন মিস্ট্রি বক্স দেবে সেই সময় ওই যে গ্রুপটা দেখলেন ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি মিস্ট্রি বক্সের পেজে চলে আসতে পারবেন। গ্রুপে দেওয়া লিঙ্কে ক্লিক করে মিস্ট্রি বক্সের এই পেজে আসার পর হয়তো এরকম ইন্টারফেস দেখাতে পারে। আর কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সেই কয়টার সময় অবশ্যই আপনাকে আসতে হবে। এর জন্য আপনাকে ওই গ্রুপে খেয়াল রাখতে হবে, গ্রুপের টাইম সহ সবকিছু জানিয়ে লিঙ্ক দেওয়া হবে এবং ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে আসার পরে এভাবে বারবার নিচের দিকে টেনে রিফ্রেশ করতে থাকবেন। যে কয়টার সময় দিবে ওই সময় কিন্তু আপনাকে এটা করতে হবে, কারণ 1 মিনিট বা হাফ মিনিটের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে মিস্ট্রি বক্স কিন্তু স্টক আউট হয়ে যায়, দ্রুত অর্ডার করতে হয় এটা। তো এভাবে বারবার উপর থেকে নিচে টান দিয়ে রিফ্রেশ করতে থাকবেন। একটা সময় এখানে মিস্ট্রি বক্সগুলো শো করবে, আর শো করলে দেরি করবেন না, সাথে সাথে এটার উপর টাচ করে দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। আর বাই নাওতে ক্লিক করে একটু দেরি করবেন না, সাথে সাথে আবার বাই নাওতে ক্লিক করে এখানে টিক মার্কটা দিয়ে আবার প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। এরপর দ্রুত ব্যাকে আসবেন যদি আরও অনেকগুলো নিতে চান। একটু পরে আমরা বাকি প্রসেসটা দেখাচ্ছি। অর্ডার কিন্তু এখনও কনফার্ম হয়নি, তবে একটা আমরা ধরে রেখেছি মিস্ট্রি বক্স, পরে এগুলো কনফার্ম করব। তো আবার মিস্ট্রি বক্সের পেজে যাবেন, ওই যে লিঙ্কটা দেওয়া রয়েছে ওখান থেকে এসে আবার দ্রুত একইভাবে ওপেন করে আবার বাই নাওতে ক্লিক করবেন। এরপর এই টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করবেন। আরেকটা বক্স ধরা শেষ। আরও নিতে চাইলে ব্যাকে যেয়ে একই প্রসেস ফলো করবেন। আর যদি আর নিতে না চান, পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে বিকাশ যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে বিকাশ নাম্বার অ্যাড করে অর্ডার করবেন। তো আমরা আরও নিতে চাই, আবার ব্যাকে আসলাম, আবার মিস্ট্রি বক্সের পেজে গেলাম। এরপর আবার সেমভাবে ওপেন করব, আবার বাই নাওতে ক্লিক করে, আবার বাই নাওতে ক্লিক করে এখানে টিক মার্কের উপর টাচ করে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। আরও একটা মিস্ট্রি বক্স অলরেডি ধরে ফেলেছি, কিন্তু তিনটা মিস্ট্রি বক্স ধরে ফেললেও কিন্তু এখনও পেমেন্ট করা বাকি। আমরা আরও কিছু ধরে নেই, তারপর পেমেন্ট করব বা ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করা যায় কিনা সেটাও দেখব।
একই প্রসেসে বারবার এইভাবে প্লেস অর্ডারে ক্লিক করে অর্ডার কনফার্ম করে পেমেন্ট পেজে এসে ব্যাকে যাব। এভাবে এই প্রসেস ফলো করে যতক্ষণ স্টকে থাকবে আপনি অর্ডার করতে পারবেন কার্টআপের মিস্ট্রি বক্স। আমরা একটা পেমেন্ট করে দেখাবো এখন। জাস্ট একটা মিস্ট্রি বক্স ওপেন করলাম, বাই নাওতে ক্লিক করলাম। এরপর এখানে যে টিকমার্ক দেওয়ার অপশন রয়েছে এটা টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারের উপর ক্লিক করে দিলাম। এরপর পেমেন্ট পেজে নিয়ে যাবে এবং এখানে আপনি একেবারে উপরে দেখতে পাবেন ক্যাশ অন ডেলিভারি। এটা সিলেক্ট করে যদি আপনি অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু কিছুক্ষণ পরে অর্ডারটা ক্যান্সেল করে দিবে, কারণ মিস্ট্রি বক্স 14 টাকার ডিল, এগুলো কার্টআপ ক্যাশ অন ডেলিভারিতে আপাতত দেয় না। তো অবশ্যই মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলগুলো এই বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে। বিকাশে পেমেন্ট করতে চাইলে বিকাশের উপর টাচ করে দিবেন। এরপর নিচে দেখেন কনফার্ম অর্ডার নামের একটা অপশন রয়েছে, এটার উপর টাচ করে দিবেন। তো কনফার্ম অর্ডার অপশনের উপর টাচ করে দেওয়ার পর বিকাশ নাম্বার অ্যাড করার একটা অপশন চলে আসবে। আর যদি আগে থেকে বিকাশ অ্যাড করা থাকে বিকাশ নাম্বার শো করবে, সেটার উপর টাচ করে কনফার্ম অপশনে টাচ করে আপনি জাস্ট পিন নাম্বারটা দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা এখানে বিকাশ নাম্বার দিয়ে কন্টিনিউ বা কনফার্ম অপশনের উপর টাচ করে দিব। এরপর বিকাশ নাম্বারে একটা SMS এর মাধ্যমে ওটিপি যাবে এবং ওটিপিতে যে সংখ্যাটা থাকবে সেটা জাস্ট এই বক্সে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু বিকাশের নিজস্ব ওয়েবসাইট, সো এখানে পিন নাম্বার বা ওটিপি দিলে অসুবিধা নেই। সো কার্টআপ মূলত বিকাশের এই ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকে। তারপর কনফার্ম অপশনে টাচ করবেন ওটিপিটা দিয়ে দেওয়ার পরে, এবং যতগুলো অনলাইন শপিং রয়েছে বা অনলাইন সাইট রয়েছে সব জায়গায় কিন্তু বিকাশে এভাবে পেমেন্ট করতে হয়। তো ওটিপিটা দেওয়ার পর আরেকটা বক্স আসবে, এখানে আপনার যে বিকাশের পিন নাম্বার রয়েছে সেটা বসিয়ে জাস্ট নিচে দেখবেন একটা কন্টিনিউ বা কনফার্ম অপশন থাকবে, এটার উপর টাচ করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করার সাথে সাথে এরকম কনগ্রাচুলেশন একটা অপশন চলে আসবে। এই পেজে আসার পর বুঝবেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। তো এইভাবে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করবেন। এখন আগে যে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করে রেখেছেন, পেমেন্ট করেননি এখনও, ওইগুলো কিভাবে আপনি কনফার্ম করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম দিকে আমরা যে অর্ডারগুলো করেছিলাম, অর্থাৎ অর্ডার করে পেমেন্ট পেজে যাওয়ার পর কোনো পেমেন্ট অপশন সিলেক্ট না করে ব্যাকে চলে গিয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারিও সিলেক্ট করিনি, বিকাশও সিলেক্ট করিনি, ওইগুলো কনফার্ম করার জন্য হোম পেজে এসে কার্টআপের এই নিচে অ্যাকাউন্ট নাম্বার অপশনের উপর টাচ করে দিবেন। এর পরবর্তীতে আপনি যদি খেয়াল করেন একটু উপরের দিকে দেখলে দেখতে পাবেন ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে। তো এইটার উপরে টাচ করে দিবেন এইভাবে। দিয়ে দেওয়ার পর অল অপশনের মধ্যে এখানে কিন্তু সমস্ত অর্ডারগুলো দেখাবে। এখান থেকে আপনি যে মিস্ট্রি বক্স অর্ডার করেছেন সেগুলোও দেখাবে। তো এখান থেকে 30 মিনিটের মধ্যে অবশ্যই পেমেন্ট করে দিবেন এগুলো, তা না হলে ক্যান্সেল হয়ে যাবে। তো এর জন্য পেমেন্ট করার জন্য আপনি যদি একটু উপরের দিকে দেখেন টু পে নামের একটা অপশন রয়েছে। তো এই টু পে অপশনের উপর টাচ করে দিলে এখানে যেগুলো এখনো পেমেন্ট করতে বাকি রয়েছে সেগুলো শো করবে এবং তার ডান পাশে এখানে ছোট্ট করে নীল কালারের পে নাও অপশন রয়েছে, এটার উপর টাচ করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে আগে যে বিকাশ নাম্বার অ্যাড করেছিলেন সেটা কিন্তু শো করছে। এখন এই বিকাশ নাম্বারের উপর জাস্ট এভাবে টাচ করবেন। তারপর নিচের দিকে এই যে কনফার্ম অর্ডারে টাচ করে দেওয়ার পর এখানে বিকাশের যে পিন নাম্বার দেওয়ার অপশন রয়েছে এটার উপর আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। এরপর দেখবেন আরেকটা পেজে নিয়ে যাবে এবং এরকম কনগ্রাচুলেশনস লেখা চলে আসবে। তো বুঝবেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গিয়েছে।
আমাদের অলরেডি আগেই কিন্তু যে অর্ডারগুলো করেছিলাম সেগুলো পেমেন্ট করে ফেলেছি, যে কারণে আরেকটা প্রোডাক্ট দিয়ে দেখালাম কিভাবে আপনারা যেগুলো এখনও পেন্ডিংয়ে রয়েছে, টু পে অপশানে রয়েছে, সেগুলো পেমেন্ট করবেন কিভাবে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এই পদ্ধতি ফলো করে আপনি মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন অনেকগুলো একসাথে, এবং চাইলে একটা আলাদা করে অর্ডার করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে কার্টআপ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে হয়। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং কবে কখন মিস্ট্রি বক্স দিবে আগে থেকে জানতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন থাকবেন মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য।